হরে কৃষ্ণ, রাধে রাধে। gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে ভগবান শ্রীকৃষ্ণের এক অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটিও আপনাদের অন্যান্য দিনের মতো খুবই ভালো লাগবে। তবে লীলাটি শোনার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। বৃন্দাবনের নিধিবনের কথা আমরা প্রায় সকলেই জানি এবং এটাও জানি নিধিবনে প্রত্যেক দিন ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং অন্যান্য গোপিনীরা লীলা করে চলেছেন, যার কারণে নিধিবনে সন্ধ্যের পরে আর কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না। এমনকি নিধিবনে কোনো পশু পাখি, কীট পতঙ্গ কেউই থাকে না এবং যারা থেকে যায় বা ভুলবশত চলে আসে পরের দিন তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। এই কথা আমরা সবাই জানি। এবং প্রত্যেক দিন এই গাছগুলি গোপিনীদের আকার ধারণ করে আর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর সঙ্গে রাসলীলা করেন। কিন্তু যখন একটি ছেলে লুকিয়ে ক্যামেরা ফিট করে দিল নিধিবনে, তখন তার সঙ্গে কি হলো সেই লীলাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। জলন্ধরের নিবাসী সতেরো বছরের হিমাংশু ছোট থেকেই সে শ্রীকৃষ্ণের পরম ভক্ত, কারণ তার পরিবারের সকলেই কৃষ্ণ ভক্ত ছিল। তারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণকে খুব বিশ্বাস করত এবং আরাধ্য হিসাবে তাকে পুজো পাঠ ও সেবা করত। হিমাংশুর দাদু প্রত্যেক দিন রাতে তাকে ঘুম পাড়ানোর আগে শ্রীকৃষ্ণের একটি করে লীলা বলতেন এবং নিধিবনের ঘটনাও তাকে সর্বদাই বলেছেন। ধীরে ধীরে দিন যায়, হিমাংশু আস্তে আস্তে বড় হয়ে ওঠে। তবে বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে একটা কৌতূহলও জাগে। সেই কৌতূহলটা হচ্ছে, দাদু যে তাকে ছোটবেলা থেকে বলে আসছে যে আজও ভগবান শ্রীকৃষ্ণ নিধিবনে রাধারানী ও গোপিনীদের সঙ্গে রাসলীলা করে, এই কথাটা কতটা সত্যি। সে মনে করে, হ্যাঁ ঠিক আছে, মেনে নিচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ আছে এবং তাকেও আমরা ভালোবাসি, কিন্তু তাই বলে এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করে যাচ্ছেন, এটা মেনে নেওয়া তার কাছে সত্যিই খুব কঠিন ছিল। এবং বহুদিন থেকে তার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল, আমি নিজে গিয়ে নিধিবনে এই সমস্ত রহস্যের ভেদ করব আর সারা বিশ্বর সামনে নিধিবনের সত্যটা নিয়ে আসব। মনের মধ্যে এই ইচ্ছা হতেই ভগবানের কৃপায় তার বৃন্দাবনে যাওয়াটাও ঠিক হয়ে যায়। কারণ কিছুদিন পরেই তার বন্ধুর দিদির বিয়ে ছিল আর তার বন্ধু বৃন্দাবনে থাকত। সে মনের আনন্দে বন্ধুর দিদির বিয়ে কাটাতে বৃন্দাবনে চলে যায়। সে বৃন্দাবনে যাওয়া নিয়ে খুব আগ্রহী ছিল, কারণ অনেক দিনের সুপ্ত ইচ্ছা তার পূরণ হতে চলেছিল। সে মনে মনে ঠিক করেছিল, এবার আমি সত্যিটা ঠিক সামনে নিয়ে আসব।
বৃন্দাবনে থেকে সে বন্ধুর দিদির বিয়ে কাটায় এবং বৃন্দাবন থেকে যেদিন সে বাড়ি আসবে তার আগের দিন তার বন্ধুকে সে তার মনের ইচ্ছা জানায়। সে তার বন্ধুকে বলে, কালকে তো আমি বাড়ি চলেই যাব, কিন্তু আমার মনে একটা ইচ্ছা আছে। আমার দাদু আমায় বলেছেন আজও নাকি নিধিবনে রাত্রেবেলা রাধারানীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেন, আর সেই লীলাই আমি দর্শন করতে চাই। আর রাত্রেবেলা আমি সমস্ত বিষয়টা ক্যামেরাতে রেকর্ড করতে চাই এবং রাতারাতি ভাইরাল হয়ে যেতে চাই। বন্ধুর মুখে এই কথা শুনে তার বন্ধু তার উপর খুবই রেগে যায়। সে বলে, না, এটা আমি কখনোই করব না, কারণ আমি মন থেকে বিশ্বাস করি যে ভগবান শ্রীকৃষ্ণ আজও নিধিবনে রাসলীলা করেন। যে বিষয়টা নিয়ে আমি বিশ্বাস করি এবং যে বিষয়টা নিয়ে আমি জানি, সেই বিষয়টা নিয়ে আর আমি মাথা ঘামাতে চাই না। তাই তুইও নিজের মাথা থেকে এইসব ভূতগুলো নামিয়ে দে। ভগবানের অনুমতি ছাড়া চুপি সারে আমরা এইভাবে তার ঘরে প্রবেশ করতে পারি না। আর তুই বলছিস ক্যামেরা লাগিয়ে রেকর্ডিং করা, সেটা তো অনেক দূরের ব্যাপার। তুই বরং এইসব ভুলে যা আর সুস্থ হয়ে বাড়ি যা। হিমাংশু মনে মনে ভাবে, এ কি, এই কলিযুগে এসে এত শিক্ষিত হয়েও আমার বন্ধু এরকম কথা বলছে। সে বিশ্বাস করে ভগবান শ্রীকৃষ্ণ আজও এখানে লীলা করেন, এটা আবার হয় নাকি? আজই রাত্রে গিয়ে আমি সব কিছু জলের মতন পরিষ্কার করে দেব আর সবার মনের ভুলও দূর করে দেব। এই ভেবেই বিকেল তিনটের সময় সে বাড়ি থেকে রওনা দেয় নিধিবনের উদ্দেশ্যে এবং পুরো নিধিবনটা সে ভালোভাবে ঘুরে ঘুরে দেখতে লাগে এবং ঘুরতে ঘুরতে সে একটা বড় গাছ দেখতে পায় এবং সেই গাছের উপরে চুপিসারে বসে পড়ে। সাড়ে পাঁচটা ছটার সময় সেই গাছ থেকে দেখে যতজন দর্শনার্থী ছিল তারা এক এক করে সব বেরিয়ে যাচ্ছে এবং ছটা পনেরো বা সাড়ে ছটার দিকে নিধিবনে উপস্থিত বানর, পাখি, কীট পতঙ্গ, এমনকি পিঁপড়েও সেখান থেকে সবাই বেরিয়ে যাচ্ছে। যখন নিধিবনের দরজা বন্ধ করার সময় হয় তখন পুরোহিত মশাই নিধিবনে আসেন এবং চারিদিকটা ভালো করে ঘুরে ঘুরে দেখতে লাগেন, কারণ এরকম অনেকবারই ঘটেছে। অনেকেই নিধিবনের রহস্য ভেদ করতে নিধিবনে লুকিয়ে বসে থাকে। প্রত্যেক দিন পুরোহিত মশাই দরজা বন্ধ করার আগে নিধিবনটা ভালো করে দেখে নেন। আজও পুরোহিত মশাই নিধিবনটা ভালো করে দেখে নিয়ে নিধিবনের দরজাটা বন্ধ করে দিলেন। হিমাংশু নিজের পকেট থেকে মোবাইলটা বের করে নিয়ে রেকর্ডিং করবে বলে সব কিছু রেডি করে রাখলো। আর ঠিক তখনই সে যে গাছে বসেছিল তার সামনে দাঁড়িয়ে থাকা একটি গাছ থেকে এক অদ্ভুত প্রকাশ বেরিয়ে এলো। গাছ থেকে বেরিয়ে আসা আলোক রশ্মি এতটাই তেজ ছিল যে তার চোখ দুটো যেন ধাঁধা লেগে গিয়েছিল, সে যেন কিছুই দেখতে পাচ্ছিল না। আর ঠিক তখনই তার কানে একটা ঘুঙুরের আওয়াজও আসতে লাগে।
সে তার চোখটাকে ভালো করে মুছে নিয়ে এদিক ওদিক চারিদিক দেখতে লাগে, কিন্তু কোথাও সে কাউকে দেখতে পায় না। শুধুমাত্র তার কানে ঘুঙুরের আওয়াজ এসেই যাচ্ছিল। এবার তার একটু একটু ভয় করতে লাগে। সে মনে মনে বুঝতে পারে যে আজকে সে অনেক বড় ভুল করে ফেলেছে, আর এইভাবে তার নিধিবনে লুকিয়ে থাকাটা ঠিক হয়নি। গাছের উপরে বসে বসে সে এইসব কথা ভাবছিল। তারপর হঠাৎই সে এক প্রকাণ্ড শব্দ শুনতে পেল যে তার পাশে থাকা গাছগুলো যেন তার নিজের আকার পরিবর্তন করছে এবং তার থেকে দূরে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন একটু একটু করে তার দিকে এগিয়ে আসছে। এমনকি তার পেছনের গাছগুলো তার থেকে ছাড়িয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে। এইসব দেখে তার রক্ত প্রায় হিম হবার মতন অবস্থা। ঠিক তখনই তার মাথায় গাছের একটা ডালের বড় ঝটকা লাগে এবং সে মাটিতে পড়ে যায়। জোরে আঘাত লাগা ও মাটিতে পড়ে যাওয়ার ফলে সে কিছুই করতে পারছিল না, আর তার কানে কোনো আওয়াজই আসছিল না। কিন্তু সে তখন তার নিজের ফোনের রেকর্ডিং বাটনটা টিপে দেয় এবং মনে মনে ভাবে, এই ফোন আমি চালু করে দিলাম, এখানে যা কিছু ঘটবে আমি তো দেখতে পাবো না, কিন্তু ফোনে রেকর্ডিং হয়ে যাবে। এই কথা ভাবতে ভাবতে সে কখন অজ্ঞান হয়ে যায় সে নিজেও বুঝতে পারে না। যখন তার জ্ঞান ফেরে সে তখন দেখে সে আর নিধিবনে নেই, তার সামনে অনেকজন দাঁড়িয়ে আছে এবং সে একটা খাটের উপরে শুয়ে আছে। হিমাংশুর জ্ঞান ফিরে আসতেই হিমাংশুর মা তাকে জড়িয়ে ধরে এবং তাকে খুব আদর করতে লাগে এবং তাকে বারবার বলতে লাগে, কি দরকার ছিল তোর নিধিবনে যাওয়ার? তুই জানিস আজকে দশ দিন পর তোর জ্ঞান ফিরেছে। হিমাংশু সব কিছু অবাক হয়ে দেখছিল, কারণ সে কিছুই বুঝে উঠতে পারছিল না যে তার সঙ্গে কি হচ্ছে। সে তো নিধিবনে অজ্ঞান হয়ে গিয়েছিল, তাহলে সে বৃন্দাবনে তার বন্ধুর বাড়ি না গিয়ে সে জলন্ধরে এলো কি করে? সমস্ত কিছুই যেন তার কাছে ধোঁয়াশা ধোঁয়াশা লাগছিল। কিন্তু সেদিন তাকে প্রচণ্ডভাবে বকা খেতে হয়েছিল বাড়ির সকলের কাছে। তারপরে তার জীবনে যে ঘটনা ঘটল সেটা আরও অদ্ভুত ছিল, কারণ সে বাড়ির সমস্ত লোকের সামনে সব কিছুই সে সুস্থভাবে বলতে পারছিল, কিন্তু যেই সে বারবার নিধিবনের ঘটনা বলতে যাচ্ছিল অমনি তার জিভ যেন জড়িয়ে যাচ্ছিল, তার গলায় প্রচণ্ডভাবে ব্যথা করছিল। সে যেন সেখানে ঘটে যাওয়া কোনো লীলাই বলে উঠতে পারছিল না। অবশেষে অনেক কষ্টে তার মা বাবাকে বোঝায় সে সেখানে কি কি দেখেছে এবং সেদিনকার ঘটনায় তার মনের সমস্ত ভুল ধারণাগুলো দূর করে দেয় এবং সে মনে মনে বিশ্বাস করে যে আজও ভগবান শ্রীকৃষ্ণ নিধিবনে রাসলীলা করেন।
যারা মনে করে যে আমরা নিধিবনে প্রবেশ করে রাত্রেবেলা আমরা রেকর্ডিং করব এবং সমস্ত ব্যাপারটা দেখব, তাহলে তার মতন বোকা আর এই পৃথিবীতে কেউ নেই। কারণ একবার ভেবে দেখুন তো, যদি কেউ লুকিয়ে আপনাদের বাড়িতে ক্যামেরা লাগিয়ে দেয়, আপনাকে সর্বক্ষণ দেখে, তাহলে আপনার কেমন লাগবে? ঠিক সেই রকমই যখন আমরা ভগবানের প্রাইভেসিতে হস্তক্ষেপ করি, তাহলে তো স্বয়ং ভগবানও রেগে যাবেন। তাই যারা মনে করে যে আমরা লুকিয়ে নিধিবনে ঢুকে ক্যামেরা করব বা রেকর্ডিং করব, সেটা বোকামো ছাড়া আর কিছুই নয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করা বা রাধারানী বা গোপিনীদের দর্শন করা অত সোজা বিষয় নয়। অনেকেই বলে যারা নিধিবনে নাকি রাত্রিবাস করে তারা মৃত্যুবরণ করে। ভগবান তো সকলের মঙ্গল করে, তাহলে কেন তার ভক্তের মৃত্যু হয়? তাদের মৃত্যুর পিছনে একটাই কারণ যে ভগবান শ্রীকৃষ্ণের তেজ এতটাই প্রখর যে সাধারণ প্রাণীর কাছে সেই তেজ সহ্য করার ক্ষমতা নেই। একবার ভেবে দেখুন তো, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে তৈরি করেছেন, তিনি লাখ লাখ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা সমস্ত কিছুর সৃষ্টি করেছেন, তিনি নিজে কতটা তেজস্বী। তাই যারা মনে করেন নিধিবনে গিয়ে আমরা ভগবানকে দর্শন করব, এটা তাদের সবথেকে বড় বোকামো আর ভুল ছাড়া কিছুই নয়। হিমাংশু বিশ্বাস করে নিয়েছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ সত্যিই নিধিবনে লীলা করছেন। তাই সে যখন নিজের ফোনটা অন করে দেখে, তখন তার ফোনের ক্যামেরাতে কিছুই রেকর্ডিং হয়নি। তবে সে সেই রাতের কথা কোনো দিনই ভুলবে না। সে মনে মনে আজও ভয় পায়, হয়তো সেদিন তার সেই রাতেই মৃত্যু হয়ে যেতে পারত, কিন্তু ভগবানের কৃপায় তার মৃত্যু হয়নি। তাই সে আজও সুস্থ এবং স্বাভাবিকভাবেই ঘুরে বেড়াচ্ছে। এবারে আপনারাই বলুন তো, হিমাংশুর জীবনের এই লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে হিমাংশুর সাথে ঘটে যাওয়া এই নিধিবনের ঘটনাটা জানতে পারে। আর আপনার সাথেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা অতি সহজে লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার গোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।